হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আর ভাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? একটু ঘুরতে যাচ্ছি, কারণ বাড়িতে বসে বসে খুব বোর হচ্ছিলাম তো। আর ভাইও বললো, দিদি ভাই একটু ঘোরাতে নিয়ে চ। তো যাই হোক, তো আমরা চলে এলাম কিন্তু ফাঁসিতলাতে। আর এই দেখো, এই জায়গাটা কিন্তু খুবই ভালো লাগে, আমার খুব ভালো লাগে, কারণ গঙ্গার ধার আর চারিপাশে লোকজন, বেশ আমি কিন্তু পছন্দ করি এগুলো। তারপরে আর কি একটু ভাইয়ের সাথে বকবক করছিলাম। আর এই দেখো, তারপরে ফার্স্ট একটু ঘুরিয়ে তোমাদের দেখালাম। দেখো আজকে কিন্তু বেশ ভালো ভিড় আছে, কারণ সবসময় অ্যাকচুয়ালি এই জায়গায় ভিড়ই থাকে আর কি। তারপরে আমার ভাই মিলে আমি একটু একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে। আর আমার ভাই কি বলছে দেখো।
বড়শিটা যদি খেলনা দিই, নৌকাটা ভর ভর করে বাড়াবে।
তাই?
এবার শোনা।
হ্যাঁ,
এবার শোনা।
আর দেখো কিন্তু গঙ্গার জল কিন্তু বেশ বেড়েছে। আর তারপরে আর কি একটু ভুট্টা খেতে আমার ভাই বায়না করলো, আর ওকে ঘুরতে নিয়ে গেছে, ওকে কিছু না খাওয়ালে হবে, তো ওকে ভুট্টাও খাওয়ালাম। তারপরে আমি একটু মোমো নিয়ে নিলাম, তারপরে আর কি বাড়ি চলে এলাম। তো টাটা সবাইকে।